রাজনীতি খুব খারাপ জিনিস, এইখানে অজগর সাপড়ে কোলবালিশ বানাইয়া জড়াইয়া ধরে শুয়ে থাকতে হয়। এত বড় একটা ক্যানভাসের পলিটিক্যাল স্যাটায়ারে আমি কাজ করিনি, এটা প্রথম। আমি যে কাজটা করেছি এটা অডিয়েন্সের কাছে পৌঁছচ্ছে কিনা এবং অডিয়েন্স এটা কিভাবে রিসিভ করছে বা দর্শক বিনোদিত হচ্ছে কিনা, এটাই শুধু আমার, ওটা নিয়ে হয়তো একটু চাপে থাকি।
নাসির ভাই জোরে কথা বলবে।
হ্যাঁ বলেন। হ্যাঁ ঠিক আছে।
অ্যাকশন।
হ্যাঁ হ্যাঁ,
নাসির ভাই,
নাসির ভাই, পোস্টারটি দেখে অনেকের একটা রিয়াকশন যে আপনাকে এতটা ভালোবাসে দেশের দর্শক, সব ক্যারেক্টারে আপনি যেভাবে মানিয়ে নেন নিজেকে এবং আপনার ক্যারেক্টারের নামে আপনাকে চেনে, আপনার ডায়লগটা দিতে দিতেও দর্শক বের হচ্ছিল যে দেশে আসতেছি, আপনি যদি ডায়লগটা একটু এটা দিয়েই শুরু করতেন,
ও ওটা ওখানে আসলে ওখানে আমার কিছু করার নাই, ওগুলা কোনো কোনোখানে আসলে আমার কিছু করার নেই।
ও আল্লাহ, ওই ডায়লগটা দিয়ে দিলে তো সব শেষ।
এখানে ডিরেক্টর এটা ডিরেক্টরে ডায়লগগুলো লিখেছেন, ডিরেক্টর, স্ক্রিপ্টের ডিরেক্টর, ওটা ডিরেক্টরের সব।
তাও যদি পুরো সিনেমায় আপনার একটা পছন্দের ডায়লগ দর্শকদের
শুরুর দিকে
শুরুটা করুন, করুন না প্লিজ।
এটা হচ্ছে এরকম হয়ে গেল, শিল্পী গানের শিল্পীকে যখন বলা হয় একটা গান গেয়ে শোনান, আপনি গান গেয়ে দিতে পারেন
রাজনীতি খুব খারাপ জিনিস, এইখানে অজগর সাপড়ে কোলবালিশ বানাইয়া জড়াইয়া ধরে শুয়ে থাকতে হয়।
কেমন লাগছে আপনার সিনেমাটা? অবশেষে মানে একটা শঙ্কা থাকে, সিচুয়েশন ভিন্ন থাকলে এই সিনেমাটা মুক্তি পেত কি পেত না, একটা শঙ্কা তো ছিল।
হুম,
আপনার মধ্যে কি সেই শঙ্কাটা ছিল কিনা বা একটা আতঙ্ক ছিল কিনা?
আতঙ্ক ছিল না, শঙ্কা কিছুটা ছিল, এরকম হয়ে থাকে, আগেও হয়েছে, হয়তো ভবিষ্যতে হবে, তো ওটা কোনো বিষয় নয়। কিন্তু সিনেমাটা করে আমরা খুব মজা পেয়েছি। ডিরেক্টর থেকে শুরু করে যারা যারা কলাকুশলী ছিল বা অন্যান্য ডিপার্টমেন্টে যারা ছিল, তারা খুবই আরামসে আমরা কাজটা করেছি এখন। এবং ফোর টোয়েন্টির একটা বিশাল দর্শক শ্রেণী আছে, যেটা তিশা একটু আগে বলছিলেন। তো আমরা আশা করি এই সেই ফোর টোয়েন্টির দর্শকরা অবশ্যই আসবেন, আর অন্যান্য যারা আছেন তারাও আসবেন, তারা উপভোগ করবেন ছবিটা। ছবিটা মোটামুটি সবকিছু মিলিয়ে উপভোগ করার মতো একটা ছবি, এবং স্টুডেন্টরা যে খুব আসছে এটা আমরা খবর পেয়েছি, এবং আশা করি আরও আসবে। আর ইউনিভার্সিটিগুলোতে আমরা যাওয়ার প্ল্যান আছে, এখন বাকিটা দেখা যাক।
আপনাকে আপনার ক্যারেক্টারটা কেন্দ্র করে চারপাশের ঘটনাগুলো ঘটছে, সেই জায়গাতে আসলে সিনেমাটা শুরু করার মানে যেহেতু এটা সিরিজ হিসেবে শুট হয়েছিল তখন তো এটা ওইভাবে আপনি চিন্তা করে করেন করেননি, কিন্তু এটা যখন সিনেমা আকারে আসছে তখন আসলে কোনো রকমের চাপ আপনি ফিল করছেন?
না। সিনেমা সিরিজ, অ্যাক্টিং তো অ্যাক্টিং।
অ্যাক্টিং
হ্যাঁ সেটাই। হ্যাঁ, কি চাপ?
মানে সিরিজ হিসেবে আসলে হয়তোবা একটা ভিন্ন রকম ফিল কাজ করে, কিন্তু এটা সিনেমা মানে একটা বড় পর্দার জায়গায় একসাথে অনেক অডিয়েন্স দেখবে, জায়গাটা তো পুরোপুরি ভিন্ন, তখন আসলে চাপটা আপনার কাছে কেমন মানে ফিল হচ্ছিল?
না, আমি মানে রিলিজ হওয়া বা আমি যখন কাজ করে ফেলি এরপরে আসলে কোনো কিছু নিয়ে আমি চাপ নেই না। চাপ চাপ নিয়ে তো কোনো লাভও নাই, কিছু করারও নেই। এটা আমার শুধু একটা খেয়ালই থাকে যে আমি যে কাজটা করেছি এটা অডিয়েন্সের কাছে পৌঁছচ্ছে কিনা এবং অডিয়েন্স এটা কিভাবে রিসিভ করছে বা দর্শক বিনোদিত হচ্ছে কিনা, এটাই শুধু আমার, ওটা নিয়ে হয়তো একটু চাপে থাকি, অন্য কোন।
একজন অভিনয় শিল্পীর কাছে তো তার সব কাজই বিশেষ, কিন্তু এই সিনেমাটা আসলে আপনার কাছে আমি যদি বলি এক শব্দে এটাকে কিভাবে ব্যাখ্যা করবেন, আপনার কাজের ক্ষেত্রে এটা কোন জায়গাটা দখল করে আছে?
হ্যাঁ, এটা এটা বিশেষ বিভিন্ন কারণে, যেমন পলিটিক্যাল স্যাটায়ার, এত বড় একটা ক্যানভাসের পলিটিক্যাল স্যাটায়ারে আমি কাজ করিনি, এটা প্রথম। আর হ্যাঁ,
Bangladeshi হয়নি, this the first time কোনো পলিটিক্যাল স্যাটায়ার এত বড় ক্যানভাসে হচ্ছে।
ক্যানভাসে হয়নি, সেই জায়গা থেকে একটু এক্সাইটমেন্ট আছে এবং আশা আছে আর কি এটার ভবিষ্যৎ নিয়ে।